আপনার যদি এক সিমে অনেক টাকা থাকে এবং অন্য সিমে যদি টাকা না থাকে, তাহলে কিন্তু আপনি চাইলে এক সিম থেকে অন্য আরেক সিমে টাকা পার করে নিতে পারবেন, মানে এক সিমের ব্যালেন্স অন্য সিমে পার করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় মোবাইলের এক সিমে অনেক টাকা থাকে, অন্য যে সিমে টাকা দরকার সেই সিমে কোনো টাকা নেই, আপনি কিন্তু সেই সিমে টাকা পার করে নিতে পারবেন। যেমন রবি, banglalink, গ্রামীণ, teletalk, এই সিমগুলা থেকে এক সিম থেকে অন্য সিমে কিভাবে টাকা পার করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনাদের সাথে শেয়ার করব রবির এক সিম থেকে অন্য আরেকটি রবি সিমে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। কি করবেন, আপনার ফোনের ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। ডায়াল প্যাড অপশন ওপেন করার পর star one four zero star six star two hash, তারপরে আপনার ফোনে যে রবি সিমটি আছে সেই রবি সিম দিয়ে ডায়াল করবেন। এখান থেকে আমি ডায়াল করে দিলাম। ডায়াল করার পর আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে এন্টার the request amount, মানে আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই টাকার অ্যামাউন্ট এখানে লিখতে হবে। যেমন আমি এখানে বিশ টাকা লিখে দিলাম, তারপরে সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এন্টার রিকোয়েস্ট নাম্বার, মানে আপনি যে নাম্বারে টাকা পাঠাইতে চাচ্ছেন সেই রবির নাম্বারটা এখানে লিখতে হবে। আমি সেই রবির নাম্বারটা এখানে লিখে দিলাম। নাম্বারটি এখানে লেখার পর সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন ওই টাকা চলে যাবে। দেখেন এখানে কিন্তু মেসেজ চলে আসছে এবং ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। আপনি যে নাম্বারে পাঠাইতে চাচ্ছেন সেই নাম্বারে টাকা চলে যাবে। জিপির এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাড অপশন চালু করবেন। ডায়াল প্যাড অপশন চালু করার পর এখানে আপনি লিখবেন star one two one star one five zero zero hash. তারপরে আপনার ফোনে যে জিপি সিমটি আছে সেই জিপি সিম দিয়ে আপনি কল দিবেন, মানে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন একটি অপশন চলে আসবে। এখানে দেখেন উপরের দিকে লেখা আসছে ব্যালেন্স ট্রান্সফার সার্ভিস এবং এক নম্বরে আছে রেজিস্ট্রেশন এবং দুই নম্বরে আছে ব্যালেন্স ট্রান্সফার। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে আপনার রেজিস্ট্রেশন করে নিতে হবে, যদি আপনার রেজিস্ট্রেশন আগে না করা থাকে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি এখানে কি করবেন, এক সিলেক্ট করবেন। এক সিলেক্ট করার পরে এইভাবে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন একটি মেসেজ চলে আসবে। এই দেখেন উপরের দিকে কিন্তু এই যে একটি মেসেজ চলে আসছে, এই ধরনের একটি মেসেজ চলে আসবে। এই মেসেজে কিন্তু পিন নাম্বার চলে আসবে। দেখেন এখান থেকে মেসেজটি ওপেন করি। মেসেজটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন একটি পিন চলে আসবে। এই পিনটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ হলো যে আপনি যখন এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন তখন কিন্তু এই পিনটি দিতে হবে এবং একবার যখন আপনি এই পিনটি নেবেন দ্বিতীয়বার এই পিনটি নিতে কিন্তু অনেক ঝামেলা। তাই আপনি কি করবেন, যখন প্রথমবার এই পিনটি আসবে এই পিনটি আপনি কোথাও লিখে রাখবেন অথবা সেভ করে রাখবেন অথবা আপনার মনে রাখতে হবে। একবারই শুধু এই পিনটি পাবেন, দ্বিতীয়বার পিন পেতে কিন্তু অনেক সমস্যা হয়। এখন আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমরা এখন পিন নাম্বার পেয়ে গেছি। আপনি আবার কি করবেন, আবার ওই সিম থেকে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। ডায়াল প্যাড অপশন ওপেন করার পর star one two one star one five zero zero তারপরে হ্যাশ, আবার ওই জিপি নাম্বার দিয়ে আপনি এইভাবে ডায়াল করবেন। ডায়াল করার পর দেখতে পারবেন আবার ওই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে।
এখন এখানে দুই নাম্বার সিলেক্ট করতে হবে, ব্যালেন্স ট্রান্সফার, যেহেতু আমরা ব্যালেন্স ট্রান্সফার করব। এখান থেকে আপনি দুই সিলেক্ট করে দিবেন। দুই সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর দেখেন এই ধরনের একটি ইন্টারফেস লেখা আসবে, যেমন please enter G P mobile number, মানে আপনি যে নাম্বারে টাকা পাঠাইতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে। আমি সেই নাম্বারটা এখানে লিখে দিলাম। নাম্বারটি এখানে লেখা হয়ে গেলে সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখন এখানে দেখেন এই ধরনের একটি ইন্টারফেস লেখা আসবে। এখানে আপনি দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। আপনি এক মাসে দশ বার টাকা ট্রান্সফার করতে পারবেন এবং এক মাসে আপনি এক হাজার টাকা ট্রান্সফার করতে পারবেন। এখানে আপনি যত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই টাকার অ্যামাউন্টটা লিখে দিবেন। আমি এখানে বিশ লিখে দিলাম। তারপরে সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে প্লিজ এন্টার পিন নাম্বার। কিছুক্ষণ আগে রেজিস্ট্রেশন করার পর যে পিন নাম্বারটা দিল সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যেমন আমি সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এই পিন নাম্বারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই পিন নাম্বারটা আপনি মনে রাখবেন। পিন নাম্বারটা এখানে দেওয়ার পর তারপরে সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে একটি মেসেজ চলে যাবে এবং মেসেজ যাওয়ার পরে দেখতে পারবেন টাকা ট্রান্সফার হয়ে যাবে। এখন আপনাদের সাথে শেয়ার করব টেলিটকের এক সিম থেকে অন্য আরেকটি টেলিটক সিমে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তার জন্য আপনার ফোনে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। ডায়াল প্যাড অপশন ওপেন করার পরে এখানে লিখবেন star one two four star, তারপরে আপনার টেলিটক সিমের পিন নাম্বারটি দিতে হবে। এখানে আমি টেলিটক সিমের পিন নাম্বার দিয়ে দিচ্ছি one two three four five six seven eight. এখানে এক থেকে আট পর্যন্ত একটি হলো টেলিটক নাম্বারের সিম এবং এক থেকে চার পর্যন্ত হলো আরেকটি টেলিটক নাম্বারের সিম। মানে আপনি দুইটা হলো টেলিটক নাম্বারের সিম, যে কোনোটা দিতে পারেন। এক থেকে চার পর্যন্তও দিতে পারেন এবং এক থেকে আট পর্যন্তও দিতে পারেন, দুইটার যে কোনো একটা দিলেই হবে। তারপর এখানে স্টার দিবেন। স্টার দেওয়ার পর আপনি অন্য টেলিটক সিমে কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিতে হবে। যেমন এখানে আমি বিশ টাকা দিয়ে দিলাম, তারপরে আবার স্টার দিতে হবে। তারপরে আপনি এখন যে টেলিটক নাম্বারে আপনি টাকাটা পাঠাইতে চাচ্ছেন, মানে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন, সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। যেমন আমি এখানে দিয়ে দিলাম। নাম্বারটা এখানে লেখার পর তারপরে হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে তারপরে আপনার টেলিটক সিম দিয়ে ডায়াল করবেন, তাহলে দেখতে পারবেন আপনি যে নাম্বারে লাস্টে যে নাম্বারটি লিখছেন সেই নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। এখানে আমি আপনাদের সাথে আরেকবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা হলো যে প্রথমে আপনি দিবেন স্টার ওয়ান টু ফোর, তারপরে দিবেন আবার স্টার, তারপরে এখানে পিন নাম্বার দিবেন। টেলিটক সিমের দুইটা পিন, সব টেলিটক সিমের এই দুইটাই পিন, এক থেকে চার পর্যন্ত এবং এক থেকে আট পর্যন্ত। আপনি ইচ্ছা করলে এখানে এক থেকে চার পর্যন্ত দিতে পারেন এবং এক থেকে আট পর্যন্ত দিতে পারেন। তারপরে এখানে স্টার দিবেন। স্টার দেওয়ার পর যত টাকা পাঠাইতে চাচ্ছেন তত টাকা এখানে লিখে দিবেন। তারপরে আবার স্টার দিবেন। তারপরে আপনি যে নাম্বারে টাকা পাঠাইতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লাস্টে লিখবেন। লাস্টে সেই নাম্বারটা লেখার পর তারপরে আবার শেষে হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পর আপনি ডায়াল করবেন, তাহলে দেখতে পারবেন এই টেলিটক সিমে ব্যালেন্স পার হয়ে যাবে। এখন আপনাদের সাথে শেয়ার করব বাংলা লিঙ্কের এক সিম থেকে অন্য আরেকটি সিমে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তার জন্য কি করবেন, আপনার ফোনে ডায়াল প্যাড অপশন চালু করবেন। তারপর এখানে লিখবেন star one জিরো জিরো জিরো, তারপরে দিবেন হ্যাশ। তারপরে আপনি ওই বাংলা লিঙ্ক সিম দিয়ে ডায়াল করবেন। আমি এখান থেকে বাংলা লিঙ্ক সিম দিয়ে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে প্রথমে লেখা আসছে ব্যালেন্স ট্রান্সফার, মানে এক নম্বরে লেখা আসছে ব্যালেন্স ট্রান্সফার। আমি এই বাংলা লিঙ্ক সিমের পিন নাম্বারটা আগেই নিয়ে নিছি, আগেই রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, তার জন্য সেই অপশনটা এখানে আসছে না। আপনি যখন প্রথমবার রেজিস্ট্রেশন করবেন এখানে দেখতে পারবেন এক নাম্বারে আসবে রেজিস্ট্রেশন অথবা পিন লেখা আসবে। আপনি এক নাম্বার সিলেক্ট করার পর সেন্ড করে দেবেন, তারপরে একটি মেসেজ চলে আসবে, তারপরে আপনি সেই পিন নাম্বারটি পাবেন, তারপরে আপনি সেই পিন নাম্বারটি সংরক্ষণ করবেন। যখন আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে, পিন নাম্বারটি চলে আসবে, তখন আপনি আবার কি করবেন, ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। তারপরে এখানে লিখবেন star one zero zero zero, তারপরে হ্যাশ, তারপর ওই বাংলা লিঙ্ক সিম দিয়ে আবার কল দিবেন, মানে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনি সেম এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখান থেকে আপনি ব্যালেন্স ট্রান্সফার এক সিলেক্ট করে দিবেন। এখানে আমি এক সিলেক্ট করে দিলাম, তারপরে সেন্ড এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। কিছুক্ষণ আগে আপনাদের সাথে যে পিনের কথা বললাম সেই পিনটা আপনার ফোনে যখন চলে আসবে মেসেজে, সেই পিনটা আপনি এখানে দিয়ে দিবেন। যেমন আমি এখানে দিয়ে দিলাম, তারপরে সেন্ড এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন প্লিজ এন্টার the number, মানে এখানে যে নাম্বারে টাকা পাঠাইতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে। আমি সেই নাম্বারটা লিখে দিচ্ছি। নাম্বারটি লেখার পর সেন্ড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা আসবে আপনি দশ টাকা থেকে একশো টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনি এক মাসে দশ বার taka transfer করতে পারবেন এবং এক মাসে আপনি এক হাজার টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনি এখানে কত টাকা ট্রান্সফার করবেন সেটা এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে বিশ লিখে দিলাম, তারপরে এখানে সেন্ড দিয়ে দিবেন। তাই তাহলেই দেখতে পারবেন আপনার ওই সিমে টাকা চলে যাবে, ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। আপনি এভাবেই খুব সহজেই এক সিম থেকে অন্য আরেকটি সিমে ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে আপনি এক কোম্পানির সিম থেকে অন্য কোম্পানির সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন না। যেমন জিপি থেকে জিপিতে আপনার ব্যালেন্স ট্রান্সফার করতে হবে, রবি থেকে রবিতেই ট্রান্সফার করতে হবে, টেলিটক থেকে টেলিটকে এবং বাংলা লিঙ্ক থেকে বাংলা লিঙ্কে। জিপি থেকে রবিতে বা রবি থেকে জিপিতে, মানে এক কোম্পানির সিম থেকে অন্য কোম্পানির সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন না। ফ্রেন্ডস, এই ধরনের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।